আমি মহান আল্লাহর ভরসা করে চ্যালেঞ্জ দিলাম চুয়ান্ন বছরের স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কোন অন্য ধর্মের লোকের উপর জুলুম করেছে তার জড়ি দখল করেছে তার ইজ্জতের উপর হার দিয়েছে তার সম্পদ লুণ্ঠন করেছে সাহস থাকলে আমাদেরকে বলে দেবে আমরা সেই দুষ্ট লোক তৈরি করি না মহান আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেই দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হবে সেই দেশে আল্লাহ বলতেছেন অন্য ধর্মের লোকদেরকে আমি তোমাদের কাছে আমানত রাখলাম যদি তাদের অধিকার কেউ হরণ করে আল্লাহর নবী বলছেন হাসরের দিন ওই মুসলিম নামের জালিমের বিরুদ্ধে আমার আল্লাহর দরবারে আমি হব বাদী তার বিরুদ্ধে আমি করব মামলা দায় আমরা আল্লাহ তাআলাকে ভয় করি আমরা আমাদের এই সমস্ত ভাই-বোনদেরকে সম্মান করি ধর্মীয় কোন বিশ্বাস ধারণ করা প্রত্যেক নাগরিকের নিজস্ব ব্যাপার এখানে কোনো জোর জবরদস্তি চলবে না আমি যেমন পছন্দ করব না আমার উপর কেউ তার ধর্ম চাপিয়ে দেয় আরেকজন যেমন পছন্দ করবে না তারপর আমার ধর্ম আমি চাপিয়ে দিই এটা চাপা চাপের কোনো জায়গা নয় তারা ইনশাল্লাহ বাংলাদেশে নিরাপদ থাকবেন যে বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে পরিচালনার তো মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ওনারা ঘরের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রোগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাহিত্য অনুযায়ী সেবা দেয় দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা আল্লাহ তালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কেবলমাত্র ছাত্রীদের জন্য ডেজিগনেটেড আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই হাসপাতালে যারা কাজ করে আমি গর্বিত তারা অনেকে সরকারি চাকরি পেয়ে এখান থেকে একবার গেছে মাস এক বছর কাজ করার পরে আবার ফিরে এসেছে বলে স্যার আমার চাকরিটাকে ফিরে পাবো কেন তুমি তো সরকারি চাকরিতে গিয়েছো বেটার অপশনে গিয়েছ মানুষ সরকারি চাকরির জন্য পায়ের জুতা কয় করে ফেলে তুমি সেই চাকরি পেয়ে আবার এখানে ফিরে আসবা কেন কয় স্যার ওখানে চাকরি আছে পদ আছে চেয়ার আছে ওখানে সম্মান নাই স্যার আমি সম্মানের জন্য ফিরে আসতে চাই আমরা আমাদের কর্মচারীদেরকে কর্মচারী হিসাবে দেখি আমরা এই প্রতিষ্ঠানের অংশীদার হিসাবে তারাও মানুষ কোনো কোনো সময় ভুল করতো আল্লাহর কসম কর্মচারীকে আরেকজন মানুষের সামনে কখনো বিচার করিনি শাসন করি নাই একা এনে সাথে মাথায় হাত দিয়ে কথা বলেছে তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুল্য তোমাকে এইভাবেই দেখতে চাই এই কাজটা পছন্দ হয় নাই আশা করি তুমি সংশোধন করো স্বীকার করে কাঁদে বাদা করে দ্বিতীয়বার তাকে আমার আর শাসনের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ আর মহিলা হলে তার সাথে আরেকজন মহিলা রাখতাম এবং তাকে আগে ওয়াদা করাইতাম এখানে যা বলা হবে তার কিছুই বাইরে প্রকাশ করা যাবে না যদি তুমি প্রকাশ করো তোমার এই ঠিকানা থাকবে না এই ঠিকানা থেকে তুমি আউট হয়ে যাবে ওই মাটাকে মেয়েটাকে বোনটাকে একইভাবে দরদ দিয়ে কথা বলতাম আলহামদুলিল্লাহ ঠিকবার আমার শাসনের প্রয়োজন হয় আমি গর্ববোধ করি যারা মনে করে এটা তাদের প্রতিষ্ঠান এটা মনে করে না যে এখানে তারা ছাত্র একবার সাংবাদিকরা আমাকে ধরলে আপনারা যে বাংলাদেশ পড়বেন সেই বাংলাদেশে মায়েদের কর্মক্ষেত্র কেমন আমি বললাম দিয়ে না বলি বাস্তবটা দেখে আসেন ছোট্ট একটা জায়গা আড়াই হাজারের তো মতো মানুষ এখানে কাজ করে আপনি তাদের সাথে গিয়ে খোলা মনে কথা বলেন আপনি আগে জানায়ও যাবেন না আপনার মতো করে আপনি যাবেন আপনি সাংবাদিক এটাও পরিচয় দেবেন না না দিয়ে আপনি সাধারণ মানুষ হিসাবে খুঁজখবর নেন এরপরে আপনার ইচ্ছা মতো আপনি রিপোর্ট লেখবেন পত্রিকার প্রতিনিধি গিয়েছিলেন তিনি এসে তার মতো করে এই রিপোর্ট লিখেছেন সবাই বলেছে এটাই যদি জামাত ইসলামের মডেল হয় তাহলে এই বাংলাদেশটাই আমরা চাই